রক্তের গ্রীষ্মকালীন সংকট কিছুটা হলেও মেটাতে এবং রক্তদান জীবনদান এই মহান উদ্দেশ্যকে সামনে রেখে শনিবার State Agriculture Technologist Service Association বা সারসার উদ্যোগে কৃষি ভবনে অনুষ্ঠিত হলো একটি রক্তদান শিবির। এই শিবিরে পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত কৃষি দপ্তরের আধিকারিক কর্মীবৃন্দ, পরিবারের সদস্যরা এবং কৃষি দপ্তরের সঙ্গে যুক্ত শুভানুধ্যায়ী মানুষজন অংশগ্রহণ করেন। মানবতার প্রতি দায়বদ্ধতা দেখিয়ে এদিন দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রক্তদানের জন্য অপেক্ষা করতে থাকেন রক্তদাতারা। এদিনের শিবিরে সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদ সভাধিপতি প্রতিভা রানী মাইতি, এমকেডি এর চেয়ারম্যান বিধায়ক দীনেন রায়, অতিরিক্ত জেলা শাসক ডক্টর গোবিন্দ হালদার, সারসার রাজ্য যুগ্ম সম্পাদক গৌতম মণ্ডল, সারসা জেলা সভাপতি সন্তোষ কুমার জানা, জেলা সম্পাদক ডক্টর অনুপ কুমার সামন্ত, অন্যান্য কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ ও পূর্ব মেদিনীপুর থেকে আগত নেতৃবৃন্দ। রক্ত সংগ্রহ করেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড সেন্টার কর্তৃপক্ষ। সভাধিপতি প্রতিভা রানী মাইতি বলেন, আমাদের সমাজে এখন অনেক মানুষ প্রয়োজনীয় রক্তের অভাবে প্রাণ হারান। এই ধরনের উদ্যোগ সেই সংকট মোকাবিলায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খড়গপুরের বিধায়ক এম কে ডিএ চেয়ারম্যান বিধানসভার কৃষি স্ট্যান্ডিং সদস্য দীনেন রায় বলেন, কৃষি আধিকারিকদের সংগঠন সারসা কৃষকদের উন্নত মানের প্রযুক্তি, সার, বীজ ও পরামর্শ দেওয়ার পাশাপাশি যে বৃহত্তর সমাজের কথা ভেবে এই ধরনের রক্তদান শিবির আয়োজন করেছেন, তার জন্য সকল সদস্যকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। উদ্বোধনী সভায় সভাপতিত্ব করেন সারসা পশ্চিম মেদিনীপুরের সন্তোষ কুমার জানা।
এক সমাজ কল্যাণ একটা বার্তা দেওয়া, সেই জায়গাটি আজকে এখানে উপস্থিত ছিলেন, এডিএম সাহেব ছিলেন এবং সমস্ত আধিকারিকদের সহযোগিতায় এই রক্তদান শিবিরে যারা উপস্থিত রয়েছেন সবাইকে সম্মান জানাই। আজকে বিধায়ক মহাশয় ছিলেন দীনেন রায় মহাশয়, এবং তিনিও তার মূল্যবান সময় দিয়ে আপনাদের কাছে এসেছেন। সর্বোপরি আমরা যে যাই পদে থাকি না কেন, যারা রক্তদাতা এবং যারা রক্তগ্রহীতা দুজন এই রক্তদানের মধ্য দিয়ে তাদের কিন্তু একটা মেলবন্ধন গড়ে ওঠে। আজ আমরা বলি স্বাস্থ্য কাকে বলে, আজ কিন্তু বিশ্ব যোগা দিবস। আমরা স্বাস্থ্য বলতে বুঝি শরীর সুস্থ নিরোগ থাকার নাম স্বাস্থ্য। তখনই হবে আমাদের শারীরিক যে প্রবলেমগুলো থাকে সেগুলো আমরা বিভিন্ন রকমভাবে আমরা নিজের।